আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ থেকে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে বাংলাদেশের আমের ভেতরে প্রথম জিআই স্বীকৃত পণ্য বা জিআই স্বীকৃত আম, সেটা হচ্ছে যে খিরসাপাত আম, যেটাকে আপনারা আবার অনেক হিমসাগর নামে চেনেন। আমরা কখনোই হিমসাগর নামে ব্র্যান্ডিং করতে চাই না, আমরা আমাদের জিআই স্বীকৃত আমকে খিরসাপাত নামে ব্র্যান্ডিং করতে চাই, আপনাদেরকে চেনাতে চাই। ওয়ান অফ the সেরা এবং বেস্ট আম আমাদের এই খিরসাপাত আম। সো আমরা ঈদ পরবর্তী সময় আমাদের আমগুলো ডেলিভারি কার্যক্রম শুরু করবো ইনশাল্লাহ। আমরা ধারণা করতেছি বা দেখতে পাচ্ছি যে হালকা পরিপক্কতা একটু ঘাটতি আছে, যেন 10-12 দিনে মোটামুটি ফুল ম্যাচিউর হয়ে যাবে। আর আমরা আপনাদের নির্দিষ্ট গন্তব্যে আমগুলো পৌঁছাতে পারবো ঈদ পরবর্তী সময়, যেহেতু কুরিয়ার এখন বন্ধ আছে। সো যাদের আম লাগবে তারা আমাদের কাছে প্রি অর্ডার করতে পারেন নিশ্চিন্তে ইনশাল্লাহ। আমি এই মুহূর্তে যেখানে ভিডিও করতেছি এটা হচ্ছে আমাদের প্রত্যেক আম বাগান। সো আর যেহেতু আমার বাসা এখানেই চাঁপাইনবাবগঞ্জের কানসাট এলাকায় যেহেতু আমার বাসা, আশা করি ইনশাল্লাহ হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন যে আম সম্পর্কে আমাদের ধারণা কতটুকু, এবং আমাদের কাছে অবশ্যই সেরা আমটাই পাবেন। আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করবো আপনাদের সেরাটুকু দেওয়ার। ভালো থাকেন, আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ অর্ডার করবেন বা প্রি অর্ডার করতে পারেন। ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।